হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকে আছেন যারা ফোন আপডেট বা সিস্টেম আপডেট দিতে পারেন না, তাদের জন্য শুধু আজকের এই ভিডিওটা। তো আজকের ভিডিওতে আমি শেখাবো কিভাবে আপনারা ফোন আপডেট বা সিস্টেম আপডেট দিবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো welcome back. তো তার জন্য আপনাদের অবশ্যই চলে যেতে হবে আপনাদের ফোনের সেটিংস অপশনে। তো এটা ফোনের সেটিংস, তো আপনার এই ফোনের সেটিংসে চলে যাবেন। তো ফোনের সেটিংসে চলে যাওয়ার পরে একটু আপনারা এরকম আসবে। তা আপনারা একটু নিচে আসলে এখানে দেখতে পারবেন সিস্টেম আপডেট। তো আপনারা এই অপশনটা কিন্তু সবার ফোনে থাকে, সিস্টেম আপডেট এই অপশনটা। তো আপনারা কিন্তু অবশ্যই এই অপশনের উপর একটা টাচ করতে হবে। তো এই অপশনের উপর টাচ করলে কিন্তু দেখতে পারবেন এরকম আসবে। যদি আপনাদের ফোনটা আপডেট চায় তাহলে কিন্তু দেখতে পারবেন নিউ ভার্সন। তো এখানে কিন্তু নিউ ভার্সন দেখাচ্ছে, এখানে কিন্তু একশো আঠারো এমবি দেখাচ্ছে, অর্থাৎ এটা কিন্তু এই একশো আঠারো এমবির আপডেট নিয়েছে। তো তাহলে কিন্তু আপনারা বুঝে যাবেন যে না, আমার ফোনটি কিন্তু আপডেট বা সিস্টেম আপডেট নিয়েছে। তারপরে আপনারা আপডেট দেওয়ার জন্য নিচে দেখতে পারবেন একটা অপশন রয়েছে ডাউনলোড অ্যান্ড ইনস্টল। তো আপনাদের কিন্তু অন্য কিছু লেখা থাকতে পারে, তো আপনারা ওখানে একটা টাচ করবেন। তো আমি এখানে একটা টাচ করে দেব। তো এখানে টাচ করার পরে দেওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এখানে কিন্তু কিছু লোডিং হচ্ছে, অর্থাৎ কিছু কিন্তু এমবি যাবে একশো, যেহেতু একশো আঠারো এমবির আমার আপডেট চেয়েছে, তো আমার কিন্তু এখানে একশো আঠারো এমবি যাবে। তো এটা কিন্তু একশো পার্সেন্ট হলে কিন্তু আপনার ফোনের আপডেটটা হয়ে যাবে।